নমস্কার বন্ধুরা, গীতা টারোট সেভেন সেভেন সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগত। তো আজকে রিডিংটা আমি দুটো পার্টে ভাগ করেছি। প্রথমে আমি দেখব যে আপনি যার কথা ভাবছেন সেই মানুষটি আপনাকে নিয়ে কী ভাবছে, কোনো অ্যাকশন আসবে কিনা আপনাকে নিয়ে। সেকেন্ড আপনি আমি দেখব আপনারা যদি চান, মানে পুরোপুরি সিঙ্গেল মানে চান, বা সিঙ্গেল না হলেও হয়তো আপনি চান যে আর আমি থার্ড পার্টি বা এরকম কোনো রিলেশনশিপে থাকবো না যেখান থেকে আমি কষ্ট পাই, নতুন কোন এনার্জি আসবে কিনা সেটাও আমরা দেখবো আজকে রিডিংয়ের মাধ্যমে। আর বন্ধুরা, রিডিংয়ের প্রথমে বলে রাখি, আমি যে অ্যামাউন্টটা পার্সোনাল রিডিংয়ের জন্য রাখি, প্লিজ কাইন্ডলি আপনারা কেউ দরদাম করবেন না, কারণ এর কমে রিডিং আর দেওয়া যায় না। আপনারা যারা নিয়েছেন তারা জানেন আমার পার্সোনাল রিডিং কতটা অথেন্টিক হয়। টুলস অ্যান্ড টেকনিকগুলো অবশ্যই আপনারা ফলো করবেন। অনেকেই দেখি যে মানে দরদাম করে, তার মানে কি আপনি নিজের লাইফের সঙ্গে নিজেকে দরদাম করাচ্ছেন, ঠিক আছে? আমি যে অ্যামাউন্টটা রাখি বন্ধুরা সেটা এফোর্ডেবল প্রাইসের মধ্যেই থাকে, সবাই সেটা নিতে পারবে। ইভেন আমি এটা কখনো সেট করে দেই না যে চারটা কোয়েশ্চেনের জন্য চারশো টাকা, পাঁচটা কোয়েশ্চেনের জন্য পাঁচশো টাকা, এইভাবে হ্যাঁ না বলে তো ট্যারোট রিডিং হয় না। আমি অনেকটা টাইম ধরে রিডিংটা করি, আপনারা যারা নিয়েছেন তারা সবাই আপনারা জানেন। ওকে, তো আর একটা কথা বলে রাখি, হিলিং যেটা আমি দিয়ে রাখি, হিলিংটা যাদের ব্লকগুলো রয়েছে, যারা পার্সোনাল রিডিং নিতে আসেন তাদের ক্ষেত্রে অনেকে দেখি যে ব্লকেজ থাকে, তখন আমি ওনাদেরকে হিলিং হিলিংয়ের জন্য অফার করে থাকি। তো বেশিরভাগ ক্ষেত্রেই হিলিংটা ওনারা চুজ করে থাকেন, অনেক লাভবানও হয়েছেন। কারো ম্যারেজ ব্রোকডাউন হয়ে গেছিলো, সেখান থেকে একসঙ্গে ইউনিয়ন হয়েছে, ডিভোর্সের কেসে চলে গিয়েছিলো। এই জন্য বলি আপনারা কমিউনিটি পোস্টে একটু দেখবেন, তাহলে সেখানে ট্রাস্ট মানে ওয়ার্দি আমার উপরে আপনাদের হবে, ঠিক আছে? আর আমার চ্যানেলে যে হো ও পোনো পোনো চ্যান্টিংটা রয়েছিল, কালকে একজন দাদা পার্সোনাল রিডিং নিয়েছিলেন, উনি আমার ওই গলার ভয়েসটা হো ও পোনো চ্যান্টিং করে উনি নিজেকে এইট্টি পার্সেন্টই হিল করেছেন। ওনার ফিডব্যাকটা এখনও আপলোড করা হয়নি, আমি আপলোড করে দেবো একটু পরে। তো আপনারা দেখবেন। আর প্লিজ বন্ধুরা, আমার সঙ্গে কেউ আপনারা দরদাম করবেন না যে দাম কমান দাম কমান। আমি যেটুকু প্রাইস নেই সেটা খুবই মিনিমাম একটা প্রাইসের মধ্যেই থাকে, যেটা যাতে যাতে আপনারা সবাই এফোর্ড করতে পারেন, ঠিক আছে? ওকে, তাহলে আর বেশি বড় কথা, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, কারণ আমি যথেষ্ট পরিমাণে কষ্ট পাই যখন আপনারা এসে দরদাম করেন বা আমাকে বলেন যে ফ্রিতে কেন আসছো না দিদি, টাকা পয়সা নাই। তুমি ভগবানকে বলো, ভগবানই তোমাদেরকে টাকা ম্যানেজ করে দেবে। ওকে, যাই হোক, আমার এটা বলার ছিল। তো এবার আমি দেখব যে আপনারা আপনি যার কথা ভাবছেন সেই মানুষটি এক্স্যাক্টলি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে নিয়ে কী ভাবছে। নেক্সট আমরা সুইচ করব যারা সিঙ্গেল রয়েছেন। ডেথ কার্ড, হেরোফ্যান্ট, উফ ও টু অফ পেন্টাকলস। তো এই মুহূর্তে খুব ক্রিটিক্যাল একটা সিচুয়েশনশিপ আপনি যার কথা ভাবছেন তার সাথে কিন্তু রয়েছে। ডেথ কার্ড আপনাদের সম্পর্কটা প্রায় কিন্তু টালমাটালের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে ডেথের দুটো, মানে একটা পজিটিভ দিকও আছে যে সম্পূর্ণ শেষ হয়ে গেল, বাট একটা সরি মানে একটা নেগেটিভ দিক আছে যে মানে একটা সম্পর্ক যেটা সম্পূর্ণ শেষ হয়ে গেল, আর একটা পজিটিভ কি বলুন তো, আপনি নিজের লাইফে এবার ফিরে আসবেন, ঠিক আছে? নিজের লাইফটাকে এবার আপনি নিজে রুল করতে পারবেন। হেরোফ্যান্ট, আপনি যার কথাই ভাবছেন সে, আমার যতদূর মনে হচ্ছে অলরেডি কোনো একটা কমিটমেন্টে রয়েছে, ওর জন্যই ও আপনাকে ঠিকমতো করে কমিটমেন্টটা দিতে চায় না, ঠিক আছে? মানে টালমাতাল করে, একবার যাবো একবার আসবো, এরকম একটা সিচুয়েশনশিপ। আর এই মুহূর্তে ও মানে আপনি যেহেতু অনেক কষ্ট পেয়েছেন, তো আপনি পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট এনার্জিতে চলে এসেছেন, মানে নাইন অফ পেন্টাকলস, আমার আর দরকার নেই কে কমিটমেন্ট দিল কি না দিল, আমার আর এসব দেখে দরকার নেই। বাট আপনি যতটুকু যত বেশি এই ইন্ডিপেন্ডেন্ট এনার্জিতে আসছেন না, তত বেশি আপনার পার্সন আরও ইনডিসাইসিভ মোডে হয়ে যাচ্ছে যে ও কী করবে আপনাকে নিয়ে। আপনার প্রতি ওর একটা ডিজায়ারনেস বা মানে প্যাশনেট এনার্জি কিন্তু আছে, কারণ দেখুন আমি প্যাশনেটের কথা বললাম, পেজ অফ ওয়ান্সের এনার্জিও চলে আসলো, আবার নাইট অফ সোর্সের এনার্জিও এসছে, ঠিক আছে? আর বটম অফ the deck এসছে আপনার সিক্স অফ ওয়ান্স, দেন হচ্ছে গিয়ে নাইট অফ ওয়ান্স। একটা ডিজায়ারনেস, প্যাশনেট সেক্সুয়াল ডিজায়ারনেস, চাহিদা, এরকম একটা জিনিস ও আপনাকে দেখে ফুলফিলমেন্ট করে, নিজের মনের মধ্যে ওই মানে মানে এগুলো ভাবে, ঠিক আছে? কেন ভাবে বলুন তো? কারণ আমি সবসময় বলি, আপনি যখন কাউকে চেস করা বন্ধ করে দিবেন না, ও তখন আপনাকে চেস করবে। ফিজিক্যালি না হোক মেন্টালি কিন্তু আপনার কথা ও মনে মনে ভাববে যে কী করছে, আমার দিকে যে মানুষটা এত কেয়ার করতো সে এখন আমার দিকে ঘুরেও দেখছে না, কাইন্ড অফ এরকম এনার্জি। তো আপনি পুরোপুরি সেলফ লাভ চুজ করেছেন, তার জন্য ও কিন্তু যথেষ্ট পরিমাণে এখন চায় যে আপনার সঙ্গে একটু মানে কথা বলা। কিন্তু দেখবেন এইরকম মানুষরা যখনই কথা বলতে আসবে না, তখনই কিন্তু আবারও আপনার কাছ থেকে পজিটিভ এনার্জিগুলো নিয়ে কিন্তু দেন আবার চলে যাবে। স্ট্রেংথের কার্ড এসছে আর এস অফ ওয়ান্স। আমি বললাম না এখন যথেষ্ট পরিমাণে তার মধ্যে ডিজায়ারনেসটা বেড়েছে, কারণ আপনি নিজের মধ্যে ব্যালেন্সিংয়ে চলে এসেছেন। এই যে সিংহটা দেখছেন, এটা আপনার ইনার ডিমান্ডস, ঠিক আছে? মানে আপনার ইনার ভিতরে যে মানে প্রবলেমগুলো রয়েছে ওগুলোকে আপনি অলরেডি মানে অবদমন করে রেখেছেন, মানে বন্ধ করে দিচ্ছেন, আর মনকে আমি আনচাল করতে দিব না। যত বেশি আপনি সেলফ কন্ট্রোলে যাচ্ছেন, সেলফ লাভ চুজ করছেন, তত বেশি ও আপনার দিকে প্যাশনেটলি অ্যাট্রাকশন ফিল করছে। মানে ওর এমন অবস্থা যায় না আজকেই একটা মেসেজ করে একটু কথা বলে আসি, কারণ আপনি তো নিজেকে খুব গ্লো এনার্জি, মানে দেখুন পেন্টাকলস not necessary যে আপনার সবসময় মানি আসবে সেরকম নয়, আপনি দেখতেও সুন্দর হচ্ছেন, নিজেকে স্টেবিলিটি করছেন, ইনকাম সোর্সও আপনার বাড়ছে, এরকম একটা সিচুয়েশনশিপ রয়েছে আপনার মধ্যে, ঠিক আছে? লাস্ট একটা কার্ড দেখি যে আউটকাম কি হবে আপনাদের সম্পর্কে। হারমিটের কার্ড এসছে, পেজ অফ কাপস এসছে। তো ও এখনও ডিপ থিঙ্কিং মোডে রয়েছে যে কিছু একটা ইমোশনালি অফার করা যায় না, বাট ইমোশন যেহেতু আমি বললাম কাপসের এনার্জি এসে ইমোশন তো রয়েছে, বাট একটু স্লোলি স্লোলি কিন্তু আপনার দিকে ও অফারটা করতে চায়, ঠিক আছে? খুব বড় অফার নয়, মানে ওই যে বললাম না এখানে যে কার্ডটি এসছে নাইট অফ সোর্স কমিউনিকেশনের কার্ড এসছে, তো আপনি নিজেকে এখনও সেলফ হিলিং চুজ করুন, দেখবেন ও কমিটমেন্ট নিয়ে অবশ্যই আসবে। আর হ্যাঁ বন্ধুরা, ডেথ কার্ড যেহেতু একটা মানে কার্ড এসে, ডেথ কিন্তু একটা ট্রান্সফরমেশনকে বোঝায়, এই নয় যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, রিবার্থ মানে নতুন করে সম্পর্কের আবার একটা জন্ম হতে পারে। হ্যাঁ, আমি বললাম না ওর এখন ডিজায়ারনেস আপনার প্রতি ভরে ভরে আসছে, ঠিক আছে? নাইট অফ ওয়ান্সের কার্ড। আর দেখুন আপনি কিন্তু এবার নিজের লাইফটাকে ফরওয়ার্ড চুজ করতে চাচ্ছেন, মানে এটা আপনার লাইফ, আপনি থাকতে চাইছেন না আর ওই থার্ড পার্টি সিচুয়েশনশিপে। আমি এবার নিজেকে সেলফ লাভ করবো, সেলফ চুজ করবো। আর ও দেখুন আপনার দিকে আরও দৌড়ে আসছে, রাশিং টুয়ার্ডস you, এরকম একটা এনার্জি নিয়ে কিন্তু ও আপনার দিকে আসবে। একটা স্টেবিলিটি ছোটোখাটো হয়তো ফ্রেন্ডশিপ দিয়ে শুরু করবে, দেন হয়তো কমিটমেন্টের আশা মানে আপনি রাখতে পারেন আপনার পার্সনের কাছ থেকে।
ওকে, তো এটা গেল যারা অলরেডি ইনভলভমেন্ট রয়েছেন, আপনাদের মাইন্ডে রয়েছে, থার্ড পার্টি হোক বা যেই পার্টি হোক, ঠিক আছে। এবার আমি দেখব যারা সিঙ্গেল, মানে চাইছে নতুন লাভ আপনাদের লাইফে এন্টার কীভাবে হবে, কবে হবে, এক্স্যাক্টলি টাইম ফ্রেম তো কার্ড থেকে বলাই যায়, বাট এনার্জি তো চেঞ্জ হতে থাকে। তাই আমি বলি আপনি নিজেকে সেলফ হিলিং চুজ করুন। দেখি এবার আমরা যে আপনার নতুন লাভ কবে আসবে। আপনি হয়তো কোনো সম্পর্কের জন্য খুব কষ্ট পেয়েছিলেন, সে সম্পর্ক থেকে হয়তো আপনি বেরিয়ে আসছেন, ঠিক আছে। তারপরে দেখুন এইট অফ পেন্টাকলস, নিজের সেলফ ফোকাসের দিকে আপনি চুজ করেছেন, মানে নিজের মানি ইনকাম সোর্স এগুলো বের করছেন। আর যথেষ্ট পরিমাণে কিন্তু আপনি ইনডিসাইসিভ মোডে হয়েছেন যে নতুন লাভ আসলেও আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা। তো আমার যেটা মনে হচ্ছে যারা পুরোপুরি সিঙ্গেল বা হার্ট ব্রোকেন হয়েছেন, কারণ এখানে নাইন অফ সোর্সের কার্ড রয়েছে, তারপরে এসেছিল এইট অফ পেন্টাকলস, নিজেকে বিল্ডিং করছেন। তো আর আপনি কিন্তু ইনডিসাইসিভ মোডে রয়েছেন যে নতুন লাভ আসলেও আপনাকে অ্যাকসেপ্ট করবেন কিনা। দেখুন আপনাদের সামনে কার্ড শাফল করলাম, চলেও এসেছিলো নতুন নতুন লাভ। এটা কাইন্ড অফ আপনার সোলটাই কানেকশন, হয়তো আপনার ট্রু লাভ হবে, আপনার সোলমেট বা টুইন ফ্লেম জার্নিতে অনেকে থাকতে পারেন বা আসবে আপনার লাইফে। এস মানে একদম পুরো নতুন বিগিনিং। আমি এখানে দেখতে পাচ্ছি না কোনো পাস্ট এনার্জি আপনার লাইফে এন্টার হবে। যদি আপনি পাস্টে, আচ্ছা হেরোফ্যান্টের কার্ড রয়েছে, আবার দেখুন bottom of the deck indecisive mode, মানে এখানেও আপনি একটু ইনডিসিশন মোডে রয়েছেন। আবার এখানে কই queen of queen of swords, এখানেও আপনি একটু চিন্তা ভাবনা করবেন যে এই মানুষটাকে আমি অ্যাকসেপ্ট করবো কিনা। হেরোফ্যান্ট, হেরোফ্যান্ট কিন্তু ম্যারেজ কার্ড, ডমিনেটিং কার্ড, যেই মানুষটি আসবে সে তার সঙ্গে কিন্তু আপনার ম্যারেজ ইনভলভমেন্ট হওয়ার খুব পসিবিলিটি রয়েছে বন্ধুরা। হেরোফ্যান্ট টরাসের কার্ড বোঝায়, টরাসের টাইম আমাদের মে সময়, মানে আমি বারবার করে আগের রিডিংও মনে এসেছিলো সামার টাইমটা আপনাদের যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য খুব কিন্তু মানে একটা ইম্পর্টেন্ট ফেজ আসবে। অনেকেরই কিন্তু নিজের যে ট্রু সোলমেট তার সঙ্গে দেখা হতে পারে। ওকে, জাস্টিসের কার্ড, তো আপনি জাস্টিস পাবেন, ঠিক আছে, যেরকম আহা আর আমি কি তুলবো, ঠিক আছে, মানে ফোর অফ ওয়ান্সের কার্ড এসে জাস্টিসের কার্ড এসে, দেখছেন তো ম্যারেজের কার্ড, এটাও ম্যারেজের কার্ড, মানে স্টেবিলিটি, কমিটমেন্ট, ম্যারেজ, জাস্টিস। আপনি যেটা চেয়েছেন আপনার লাইফে সেটা আলটিমেটলি এবার আপনাদের লাইফে এন্টার করবে। তো এই, এই যে লাস্টের রিডিংটা আমি করলাম তিন থেকে চার মিনিটের, এটা পুরোপুরি যারা সিঙ্গেল বা যারা অলরেডি হার্ট ব্রোকেন, কারণ প্রথমের কার্ডটি এসেছিলো আপনার এইট অফ নাইন অফ সোর্সের কার্ড, তারপরে আপনি হার্ট ব্রোকেন ভালো করে দেখবেন, হার্ট ব্রোকেনের পর আপনি চুজ করেছেন এইট অফ পেন্টাকেলসের কার্ড, মানে আপনি চান যে লাইফটাকে বিল্ড আপ করবো, ভালোবাসা আপনার লাইফে আসবে, বাট আপনি ইনডিসাইসিভ মোডে থাকবেন যে অ্যাকসেপ্ট করবো কিনা। আর ভালোবাসা ডেফিনেটলি আসবে, খুব ইমোশনালি একজন পার্সন আপনার লাইফে এন্টার করবে এস অফ কাপস নিয়ে। ম্যারেজের কার্ড এসে ফোর অফ ওয়ান্স, জাস্টিস তো আপনি পাবেন যেরকম সম্পর্ক আপনি চেয়েছেন। হ্যারোফ্যান্টের কার্ড রয়েছে, আমার মনে হয় আপনার যে হাজব্যান্ড হবে বা ওয়াইফ হবে বা মানে নতুন যে নেক্সট এন্টার মানে এনকাউন্টার আপনার লাইফে এন্টার করবে, সে খুব কমিউনিকেশন লেভেলটা তার খুব বিল্ড হবে, খুব ভালো হবে, আর অর্থ খুব ভালো থাকবে। মানে হেরোফ্যান্ট এমন একজন ব্যক্তি যার কাছে প্রাচুর্য প্রচুর রয়েছে আর যাকে সবাই ওবে করে চলে। লাভার্স, এটা আপনার টুইন ফ্লেম বা সোলমেট, মেজরিটি এটা soul tie connection, twin soul হতে পারে, not twin flame, twin soul. But problem একটা, আপনি ইনডিসাইসিভ মোডে থাকবেন। ফাইনালি একটা আউটকাম আমি বলে দিই যারা পুরোপুরি সিঙ্গেল রয়েছেন। আচ্ছা, এস অফ সোর্স, হ্যাঁ আমি বললাম না একটা টরাসের এনার্জি আছে বা হচ্ছে গিয়ে আপনার পেন্টাকলসের এনার্জি, আর ওখানেও ওয়ান্স এসেছিলো, এখানেও ওয়ান্স, আর একটা এস অফ সোর্স। তো মেবি হচ্ছে গিয়ে আপনার এয়ার সাইন, ফায়ার সাইন, আর হচ্ছে গিয়ে আপনার এটা আর্থ সাইন, এই তিনটা সাইনের মধ্যে একজন হবে। আর খুব ডমিনেটিং এনার্জি হবে আর অ্যাট্রাকটিভও হবে, কারণ কুইন অফ ওয়ান্স কিন্তু অ্যাট্রাকটিভনেসকেই বোঝায়। আর বটম অফ the deck আপনার এস অফ ওয়ান্স, দেখছেন তো, মানে নতুন বিগিনিং, একটা নতুন এনার্জি আপনার লাইফে কিন্তু এনকাউন্টার হবে, ঠিক আছে। টাইম ফ্রেমটাও আমি বলে দিলাম। তো আপনারা যারা পুরোপুরি সিঙ্গেল চান যে নতুন লাইফ লাইফ পার্টনার বা নতুন কেউ লাভার আসবে কিনা, হ্যাঁ ডেফিনেটলি আসবে। আর আপনার প্রতি ইমোশন থাকবে যথেষ্ট পরিমাণে, ওকে। আর একটা ম্যারেজ রিলেটেড এরকম সম্পর্কই কিন্তু আপনার লাইফে আসবে। তো এটা গেল যারা পুরোপুরি সিঙ্গেল ছিলেন। আর যারা personal reading বা হিলিং নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। হিলিং নিলে কী হয় বলুন তো, এই যে পার্টনার কমিটমেন্ট দিচ্ছে না, পার্টনার ছেড়ে চলে গেছে, ডিভোর্সের রাস্তা চলে গেছে, মানি ইনকাম হচ্ছে না, এগুলো সব থেকে আমরা বেরিয়ে আসতে পারি, ঠিক আছে। তো এটা আপনার লাইফ, আপনি ভালো বুঝবেন আপনি হিলিং চুজ করবেন কি করবেন না। আর যারা অ্যাকচুয়ালি নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমি আপনাদের রিপ্লাই দিয়ে দিব, ওকে। তো আজকের মতন এখানে আসছি বন্ধুরা, নেক্সট দেখা হবে অন্য একটা ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। Thank you universe, thank you God.